হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চীনা বাদামের khaja recipe. তাহলে চলো সরাসরি রেসিপিতে চলে এসেছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি চীনা বাদাম। আমি চীনা বাদামগুলোকে আগেই শুকনো খোলায় ভেজে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি এক বাটি আখের গুড়। যে কোনো গুড় দিয়েই করতে পারো তোমরা। এবার এই চীনা বাদামগুলো একটা থালার মধ্যে ঢেলে এটাকে দুখণ্ড করে নিচ্ছি একটা বাটির সাহায্যে। তোমরা গ্লাস বা যে কোনো আইটেমের দিয়েই তোমরা এটাকে সমান করে নিতে পারো, যেন শেপটা প্রপার আসে সেই জন্যই দুখণ্ড করে নেওয়া। এবার গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়েছি, তার মধ্যে আমি গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে মেল্ট করে নিচ্ছি। একদম লো ফ্লেমেই আমাদের এটাকে মেল্ট করে নিতে হবে এবং খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। এটা মেল্ট হতে থাকুক, বাকি প্রসেসিংটা আমরা করে নিচ্ছি, নাহলে পরে সময় পাওয়া যাবে না। দেখো আমি একটা থালার উল্টো দিকে সামান্য ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং একটা বেলনকেও ভালো করে মাখিয়ে নিলাম, মানে রুটি বেলার যে বেলনি আছে সেটাকেও ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের গুড়টা মেল্ট হয়ে গেছে। আমাদের লো ফ্লেমেই অনেকটা সময় 3-4 মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং গুড়টাকে আমাদের মাঝে মাঝে চেক করে নিতে হবে গুড়টা আমাদের রেডি হলো কিনা। এরকম বাটিতে একটু জল নিয়ে গুড়টা দিয়ে দেখতে হবে। দেখো গুড়টা ইলাস্টিকের মতো লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের গুড়টা কিন্তু এখনো রেডি হয়নি। গুড়টাকে আমাদের আরেকটু ফুটিয়ে নিতে হবে। লো ফ্লেমেই আমরা ফুটাতে থাকবো, গ্যাসের ফ্লেম কিন্তু হাই বা মিডিয়াম করা যাবে না। তারপরেও আমি 3-4 মিনিট লো ফ্লেমে রেখে এভাবে নাড়াচাড়া করেছি এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে। দেখো আবারও জলের মধ্যে আমি গুড় দিয়ে দেখছি। দেখো এবারে কিন্তু গুড়টা কিন্তু ভেঙে যাচ্ছে, সুতরাং আমাদের গুড়টা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ গুঁড়ো এবং এর মধ্যে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়ে ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ অবস্থাতেই আমাদের নেড়ে নিতে হয় ভালো করে। দেখো আমার মনে হচ্ছে গুড়টা বেশি হয়ে গেছে, আর একটু সামান্য আমাদের বাদাম দিতে হবে। আমি আর হাফ বাটি বাদাম দিয়ে দিলাম। এক বাটি গুড়ের জন্য 1.5 বাটি আমার বাদাম লাগলো। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের একদম হাফ চামচের থেকেও একটু কম আমি খাবার সোডা দিয়ে দিলাম, যেন মুচমুচে থাকে তার জন্য।
এই খাবার সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে মুচমুচে রাখার জন্য। আমাদের এটা হয়ে গেছে এবং ঝটপট আমরা এটা থালার উল্টো দিকে ট্রান্সফার করে দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি জমে যায়, সেই জন্য এই কাজটা খুব তাড়াতাড়ি আমাদের করতে হবে। এবার খুন্তির সাহায্যে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম এবং দেখো আর একটা থালার উল্টো দিকেও আমি ঘি লাগিয়ে রেখেছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি। তো ঘি লাগিয়ে রেখে সেই থালা প্রেস করে আমি এটাকে সমান করে দিচ্ছি এবং বাকি যেটুকু বাকি থাকছে এবং রুটিবেলা বেলনি দিয়ে আমি এটাকে সমান করে দিচ্ছি, যতটা সম্ভব পাতলা করা যায় পাতলা করে নিচ্ছি। এবার এই গরম অবস্থাতে আমাদের কাট মার্ক লাগিয়ে রাখতে হবে, নাহলে শুকিয়ে গেলে কিন্তু কাট মার্ক মানে কাটতে খুব অসুবিধা হবে। সেই জন্যই গরম অবস্থাতে আমাদের কাট মার্কটা লাগিয়ে দিতে হবে, তাহলে আমাদের পরে এটাকে কাটিং করতে সুবিধা হবে, প্রপার শেপ দিতে সুবিধা হবে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের একদিকে কাটমার্ক লাগানো হয়ে গেছে, আর একটা দিকেও আমি কাটমার্ক লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো সুতরাং হালকা গরম অবস্থাতেই আমাদের কাটমার্কটা লাগিয়ে দিতে হবে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খুবই কম সময়ে বাড়িতে এরকম একটি সুস্বাদু খাবার তৈরি হয়ে যায়। বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে তারা তো খুবই পছন্দ করবে এবং আমরা বড়রা তো কোনো কিছুতেই বাদ পড়ি না, তো আমরা তো আছি সর্বঘটে। তো তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই রেসিপি। আমাদের কাটমার্ক লাগানো হয়ে গেছে, এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। দেখো আবার আমি আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আরেকভাবে তোমাদের করে দেখাচ্ছি, এবার আমি চিনি দিয়ে করে দেখাবো। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। তো গুড়ের ক্ষেত্রে যেমন 1 বাটি নিয়েছিলাম, চিনির ক্ষেত্রে সেরকম হাফ বাটি নিয়েছি। 1 বাটি বাদামের জন্য হাফ বাটি চিনি। গুড়ের ক্ষেত্রে নিয়েছিলাম 1 বাটি চিনির সঙ্গে 1.5 বাটি বাদাম লেগেছে আমাদের। তো দেখো আমাদের চিনিটা মেল্ট হয়ে গেছে, লো ফ্লেমেই আমি মেল্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 ছোটো এলাচ গুঁড়ো এবং এর মধ্যে বাদামটা দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কিন্তু আমাদের চিনির আর ওরকম চেক করার কোনো ব্যাপার নেই, চিনিটা মেল্ট হয়ে গেলেই আমরা বাদামটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের থেকেও কিছুটা কম বেকিং সোডা, মানে খাবার সোডা, সেটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি বাদামের সঙ্গে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি থালার উল্টো দিকে ট্রান্সফার করে দিচ্ছি।
এবার আমি এটাকে আর একটা থালার সাহায্যে একদম সমান করে দেবো চেপে চেপে। এক্ষেত্রে কিন্তু আমি আর বেলন ব্যবহার করিনি, এভাবে থালা দিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দিলেই কিন্তু ভালোভাবে একদম সমান হয়ে বসে যাবে। তোমরা যদি থালা না করতে চাও তাহলে বাটার পেপারও ব্যবহার করতে পারো। আমি এখানে থালার উল্টো দিকেই করে দেখালাম তোমাদের, সবার বাটার পেপার ঘরে নাও থাকতে পারে। এবার গরম অবস্থাতেই আমি এটাকে কাটমার্ক লাগিয়ে নিচ্ছি। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ 01 নামে একটি স্টোরি টেলিংয়ের চ্যানেল আছে, তোমরা সেখানে চাইলে ভিজিট করতে পারো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই চ্যানেলে ভিজিট করতে পারো। কাটমার্ক লাগানো হয়ে গেছে, এটা আমরা এবার ঠান্ডা করে নেব। এবার আমি গুড়েরটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত মুচমুচে হয়েছে। সবগুলোই আমি এভাবে ছাড়িয়ে নেব। এবার চিনিটাও আমি এবার আলগা করে নেব। চিনিটাও ঠান্ডা হয়ে গেছে। চিনি দিয়ে যেই বাদামের খাজাটা বানিয়েছি সেটাকে এবার আমরা কাটিং করে নিচ্ছি। কাটমার্ক লাগানো থাকলে খুব সহজেই আমরা এটাকে আলগা করে নিতে পারবো, মানে প্রপার শেপে। দেখো একদম স্মুথলি উঠে আসছে। এভাবে ছুরি দিয়ে একটু প্রেস দিয়ে করলেই। এবার আমি সাইডগুলো একটু প্রপার শেপ দিয়ে দিচ্ছি, আলগা যেগুলো ছিল সেগুলো বার করে দিচ্ছি। তোমরা এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয়। দেখো কত মুচমুচে হয়েছে, আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে প্লেটিং করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা অবশ্যই ট্রাই করতে থাকো, তোমাদের জন্য রইল এই রেসিপি। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।